Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার রেসিপি। হ্যাঁ বন্ধুরা, ফেলে দেওয়া আলু পটলের খোসা দিয়ে এই মজার রেসিপিটা আমি বানাচ্ছি। চলো দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি কিছুটা আলু খোসা আর কিছুটা পটলের খোসা। দেখো দুটোকে নিয়েছি, আর এবার আমি সবগুলোকে মিক্সিতে ব্লেন্ড করে নেব। প্রথমে কিছুটা আলু খোসা আর পটলের খোসাটা নিচ্ছি, আর এরপর যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো মতন কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী বাড়াতে বা কমাতে পারো। আর এখানে দেবো আমি রসুনের কোয়া। এখানে আমি 10-12টা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আর একটুখানি জল দিচ্ছি, এখানে আমি গরম জল দিয়েছি, তোমরা নর্মাল জলও দিতে পারো। দিয়ে একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। এবার আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা যেহেতু দেখো শুকনো টাইপের মানে হবে, তেলটা একটু বেশি দিতে হবে যেহেতু। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। আমি এখানে 1 টেবিল স্পুন মতন কালো জিরে দিচ্ছি। আর আমি এখানে অ্যাড করব যেটা, এই মিক্সচারটা আমি এখানে অ্যাড করে দেবো, বেটে রাখা আলু আর পটলের খোসা। বন্ধুরা, তোমরা না খেলে এটা বিশ্বাসই করবে না এই রান্নাটা এত সুন্দর হয়। এই রেসিপিটা থাকলে অন্য কোনো আইটেম লাগবেই না, পুরো এক থালা ভাত নিমিষে তোমরা খেয়ে ফেলতে পারবে এই বাটাটার সঙ্গে। দেখো আমি এবার তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর আমি দেবো স্বাদ অনুযায়ী নুন আর একটু কিন্তু মিষ্টি দেবো। হ্যাঁ বন্ধুরা, একটু মিষ্টি দিলে এই যে বাটাটা খুব ভালো লাগে। 1 চামচ মতন আমি চিনি দিচ্ছি, দিয়ে একটু ভালো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তোমরা যদি চিনিটা অ্যাভয়েড করতে চাও তো করতে পারো, কিন্তু একটুখানি দিলে কিন্তু টেস্টটা দারুণ হবে। এবার আমি এখানে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। আমি এখানে পাকা লঙ্কা দিচ্ছি, মানে কাঁচা লঙ্কাটা যেটা লাল মতন হয় সেটা দিচ্ছি। এটা দেখতে একটু সৌন্দর্যের জন্য এটা দিলাম আমি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তেল কিন্তু ছেড়ে গেছে, আমার রান্নাটা কিন্তু রেডি। এটা খুবই ঝটপট একটা রেসিপি, আর এতে খুবই কিন্তু এটা শরীর পক্ষেও ভালো। আলুর খোসার মধ্যে যে ভিটামিনগুলো থাকে আমাদের সব সবজির মধ্যেই থাকে, সেটা আমরা ফেলে দিই, না ফেলে দিয়ে রান্নাটা করে একবার খেয়ে দেখো। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করার পাশে থেকে যেও। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।